এটা পাঁচই আগস্টের আগে আওয়ামী ফ্যাসিস্ট শক্তির ধ্বংসযজ্ঞের একটি ঘটনায় এই জেলা অফিসকেও পুড়িয়ে দেওয়া হয়েছিল, সম্পূর্ণ ভস্মীভূত করা হয়। এর পরবর্তীতে আমরা আপাতত কার্য সম্পাদনের জন্য আবার সেটা মেরামত করে কোনো রকম এই অবস্থায় নিয়ে এসেছি। এটা দেখতে এসেছিলাম এর কতটুকু কাজ হয়েছে। জেলা বিএনপির কার্যালয়টা কক্সবাজারের গণমানুষের ঠিকানা। bnp মানেই গণতন্ত্রের ঠিকানা। কক্সবাজার জেলা বিএনপির কার্যালয়কে আমরা বহুতল ভবন নির্মাণ করার একটা পরিকল্পনা নিয়েছি। ইনশাআল্লাহ এটা দেশের মধ্যে জেলা পর্যায়ে সর্বোচ্চ এবং সর্ববৃহৎ এবং সবচেয়ে সুন্দর স্থাপনা হবে বলে আমি বিশ্বাস করি, জেলা বিএনপির কার্যালয় হিসাবে, রাজনৈতিক দলের কার্যালয় হিসাবে। সবাই দোয়া করবেন যাতে আমরা এটা প্রতিষ্ঠা করতে পারি সেভাবে। আমরা আমাদের বক্তব্য প্রদান করেছি জাতীয় স্থায়ী কমিটির মিটিংয়ের সিদ্ধান্তক্রমে আমরা দলীয় অবস্থান আমরা প্রেস বিবৃতির মাধ্যমে দিয়েছি, এটাই আমাদের অবস্থান। তারা তাদের বক্তব্য দিয়েছে সেটা বলতে পারে, তাদেরকে জিজ্ঞেস করবেন। তবে বাংলাদেশের পরিবেশ, পরিস্থিতি, আবহাওয়া, পরীক্ষা, রমজান, এই সমস্ত সব কিছুর বিবেচনায় কোনোভাবেই সেই সময়টা জাতীয় নির্বাচনের জন্য উপযুক্ত নয়, সেটা আমরা বোঝাতে সক্ষম হয়েছি। যেমন ওই সময় পাবলিক পরীক্ষাগুলো থাকে, সেই সময় কোনো শিক্ষা প্রতিষ্ঠান ব্যবহার করা যাবে না ভোটের কাজে। পাবলিক পরীক্ষা চলাকালীন সময়ে কোনো নির্বাচনী প্রচারণা করা যাবে না, সেটা খুবই যৌক্তিক। এবং রমজানের সময় যেহেতু পঁয়তাল্লিশ দিন সময় থাকে তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন অনুষ্ঠান পর্যন্ত, সেই সময়ে রমজানের প্রায় অর্ধেকেরও বেশি সময় থেকে যাবে যদি তাদের বক্তব্য অনুসারে যদি সে সময় নির্বাচন হয় এপ্রিলের মাঝামাঝি। এটা তো একটা প্রায় অসম্ভব ব্যাপার, রোজার মধ্যে নির্বাচনের প্রচারণা এবং নির্বাচনের কার্যক্রম পরিচালনা করা। এটা দ্বিতীয় যুক্তি হচ্ছে আবহাওয়া ওই সময় সবসময় বিরূপ থাকে, প্রচণ্ড গরম থাকে, এটা নির্বাচনের জন্য উপযুক্ত সময় নয়। বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলো সিংহভাগ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে হয়েছে। একটি নির্বাচন সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে বারোই জুন হতে হয়েছিল, সেটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হওয়ার প্রথমবার। এছাড়া সমস্ত নির্বাচন এই সময়ের মধ্যেই হয়েছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে হয়েছে। এটা নির্বাচনের বাংলাদেশের জন্য সব দিক থেকে আবহাওয়া, পরীক্ষা সব কিছু বিবেচনায় সবচেয়ে শ্রেষ্ঠ সময়। তাছাড়া আগামী দুই হাজার ছাব্বিশ সালের ষোলো কি সতেরো তারিখ থেকে ফেব্রুয়ারির রমজান শুরু হবে। তো রমজানের সময় এবং রমজানের পরে নির্বাচন অনুষ্ঠান কতটা যৌক্তিক সেটা সবাই বোঝে। তো সুতরাং আমরা পরিবেশ পরিস্থিতি বিবেচনায়, আবহাওয়া বিবেচনায়, পাবলিক পরীক্ষা বিবেচনায়, রমজানের সময় বিবেচনায় আমরা যৌক্তিকভাবে আমাদের দলের পক্ষ থেকে আমাদের বক্তব্য উপস্থাপন করেছি। আশা করি সেটা বিবেচনায় নিয়ে তারা আমাদের দাবি অনুসারে, বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলের দাবি অনুসারে ডিসেম্বরের আগেই নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করবেন। এখানে বাবা বাবের কিছু নেই, এটা রাষ্ট্রীয় ব্যাপার, রাষ্ট্রের স্বার্থের ব্যাপার। এই সমস্ত সিদ্ধান্ত কেবলমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকার জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে নিতে পারে। কোনো অস্থায়ী অনির্বাচিত সরকারের এই এখতিয়ার আছে বলে আমরা মনে করি না।